আমাদের শরীর চর্বি বার্ন করে পুরোপুরি নিঃশ্বাসের মাধ্যমে, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। তো অনেকে মনে করে যে ঘামের মাধ্যমে চর্বি বার্ন হয়, এই ভুল ধারণাটা আমি ভেঙে দিই। আমরা সবসময় শুনেছি না যে যখন আমরা নিঃশ্বাস গ্রহণ করি তখন অক্সিজেন গ্রহণ করি, যখন বের করি তখন কার্বন ডাই অক্সাইড বের করি। এই কার্বন ডাই অক্সাইড কোথায় থেকে আসে? যখন আমরা অক্সিজেন গ্রহণ করি তখন অক্সিজেন যে আমাদের শরীরে যে চর্বিগুলো আছে সেগুলো কিন্তু চর্বি আকারে থাকে না, ট্রাইগ্লিসারাইড নামে একটা উপাদানে মজুদ থাকে। এই ট্রাইগ্লিসারাইডের সাথে অক্সিজেন বিক্রিয়া ঘটায়, বিক্রিয়া ঘটানোর মাধ্যমে হাইড্রোজেন, কার্বন ডাই অক্সাইড আর পানিতে রূপান্তর করে। পানিটা আমাদের শরীর হিটের মাধ্যমে বার্ন করে ফেলে অথবা ঘামের মাধ্যমে বের করে ফেলে। আর অবশিষ্ট যে কার্বন ডাই অক্সাইড আছে, নাইট্রোজেন আছে, সেগুলো আমরা প্রশ্বাসের মাধ্যমে বের করে দিই। অর্থাৎ আমরা কার্বন ডাই অক্সাইড যে বের করছি এটাই চর্বি। চুরাশি শতাংশ চর্বি আমাদের শরীর থেকে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বের হয়, দশ শতাংশ বের হয় প্রস্রাবের মাধ্যমে, আর মাত্র ছয় শতাংশ, ছয় থেকে চার পার্সেন্ট বার্ন হয় ঘামের মাধ্যমে। তো যে এমন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবে যেখানে তার প্রচুর পরিমাণে দম নেওয়ার দরকার হচ্ছে, সেই ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে তার চর্বি বার্ন হবে। কিন্তু এটা হচ্ছে চর্বি বার্ন হলো, কিন্তু লস হবে কিভাবে? লস হবে যদি সে কম খায়। ধরেন আপনি চর্বি বার্ন করে ফেললাম, আমি পাঁচশো ক্যালোরি চর্বি বা পাঁচশো গ্রাম চর্বি বার্ন করে ফেললাম, কিন্তু আমি বাসায় গিয়ে ছয়শো গ্রাম চর্বি খেলাম, তাহলে আমার একশো গ্রাম চর্বি কিন্তু আবার গেইন হবে। মানে আমরা যে পরিমাণ বার্ন করছি সেটা আমাদেরকে খাবারের দিক দিয়েও দেখতে হবে যে আমরা এর থেকে যেন বেশি না ঢুকিয়ে ফেলি নিজের শরীরে। আশা করি বুঝতে পেরেছেন এবার।